জিন্দাবাদ বলে দাঁড়ান ও ধুতি এদের খুলে যাবে এক টাকা পড়েদের গায়ে থাকবে না এখন তো সবে ইলেকট্রাল বন্ড বেরিয়েছে এখন তো পিএম কেয়ার ফান্ড বাকি আছে একদিন না একদিন এই মোদি সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গদি থেকে বিদায় নিতে হবে সেদিন লাল ঝন্ডা আপনাদেরকে বলে যাচ্ছে এই পৃথিবীর ইতিহাসে স্বাধীনতার পর থেকে সবথেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলে এ ভগবা वाला झोला उठाकर जो भाग जाने का बात करता है वही है কে এর কে সাপোর্ট করেছে কে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি আরে কত মন্দির বানিয়েছে কত মসজিদ বানিয়েছে আমরা তার হিসাব দিতে চাইছি না সব আপনারা জানেন

আপনাকেও খুশি রেখেছে পাঁচশো কোটি টাকা দিয়ে আর দাদাকেও খুশি রেখেছে একশো কোটি টাকা দিয়ে অথচ দেখুন অনুব্রতর মেয়েরও নামে উঠে যাচ্ছে ডিয়াল লটারি কে আলাদা আছে পলিসির ক্ষেত্রে লড়ছে লড়াইটা চলছে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে ছাত্র যুবরা লড়ছে মহিলারা লড়ছে কৃষকরা লড়ছে সরকারি কর্মচারীরা লড়ছে অধিকারের দাবিতে বেঁচে থাকার দাবিতে তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি এই পাবি না কি সেই পাবি না ভোটটা কোথায় দিবি ঠিক করে বল আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে ঠিক আপনাদেরকে করতে হবে তাই কি খাবে ও জিনিসপত্রের এত দাম লকিন ভোট সে পেলে মোদিজি বলতে হ্যাঁ যে দেখো गैस का दाम हम फिर से एक सौ घटा दिए अरे आपका चेला रामदेव तो जिस बार आप आए नहीं थे तीन सौ से बारह सौ रूपये हो गया था और अपनी आज के एक सौ टा कमिए छे तो बगल बाजी बोलो टा कमिए दिला जिस दिन के आठ सौ टका बोलने नही तो आठ सौ टास्ट तुम के दिलम છ ਦਿન બોલે ચિલેન બોલે નહીં સબ જનીસે દમ કમ મે પેટ્રોલ ડીઝલ દમ કમ મે ના કેમ કે વહા સે જો પૈસા આતા હે ઉસ પૈસે કા ભી હિસાબ નહીં હે પાર્લામેન્ટર વોટ દેશર આયન દેશર વ્યવસ્થા દેશર શિક્ષા દેશર સ્વાસ્થ્ય દેશર ખાદ્ય દેશર રોડ ટ્રાન્સપોર્ટેશન દેશર રેલ દેશર ગાડી દેશર પરિવહન দেশের ডাক্তার বাবুরাই সবটাকে ঠিক করবে কাদের হাতে ঠিক করা হবে কাদের হাতে কাঁচা খুলে দিয়েছে সিপিআইএম লাল ঝান্ডার পার্টি এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকালাফ জিন্দাবাদ বলে দাঁড়ান ও ধুতি এদের খুলে যাবে एक दिन ना एक दिन ये मोदी सरकार के मुखे चुनकाली काली लगी है देश के गोदी तक के विदाई नहीं तो हमें से दिन लाल झंडा अपना दर के बोले जाते हैं ये पृथ्वी रीति हाँ से सादी नोटर पॉट तक के सब तक के जो दिक्कत बेसी आर्थिक दूर नीति करे ताले ये भगवा वाला झोला उठाकर जो भाग जाने का बात करता है वही है के इधर के सपोर्ट करे चहे के পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি আরে কত মন্দির বানিয়েছে কত মসজিদ বানিয়েছে আমরা তার হিসাব দিতে চাইছি না জানেন হ্যাঁ মধ্যপ্রদেশে শিবরাজ সিং পতে শিবরাজ সিং চৌহান বিজেপির মুখ্যমন্ত্রী ব্যাপম কাণ্ডে চাকরি বাকরির পরীক্ষাতে যে দুর্নীতি করেছেন আপনি তো তার গণেশ উল্টে দিলেন পশ্চিমবঙ্গের টেটার এস এস সিটে সব রাজ্যগুলোতে খাবারের বিষয়ে যা ঘোটালা করেছেন আপনার বালু তো একা মেরে নিল আর জেলে বসে আছে আপনার এখানকার ডিয়াল লটারির যে মালিক সে তো আপনাকেও খুশি রেখেছে পাঁচশো কোটি টাকা দিয়ে আর দাদাকেও খুশি রেখেছে একশো কোটি টাকা দিয়ে অথচ দেখুন অনুব্রতর মেয়েরও নামে উঠে যাচ্ছে ডিয়াল লটারি কে আলাদা আছে পলিসির ক্ষেত্রে লড়ছে লড়াইটা চলছে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে ছাত্র যুবরা লড়ছে মহিলারা লড়ছে কৃষকরা লড়ছে সরকারি কর্মচারীরা লড়ছে অধিকারের দাবিতে বেঁচে থাকার দাবিতে তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি এই পাবি না কি সেই পাবি না ভোটটা কোথায় দিবি ঠিক করে বল আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে ঠিক আপনাদেরকে করতে হবে তাই আপনাদের কাছে আমাদের অনেক আশা বিশ্বাস ভরসা নিয়ে আমাদের কর্মী আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন লড়াই শুধুমাত্র পেট বাঁচাবার জন্য হয় না লড়াই এই সম্মান বাঁচানোর জন্যও হয় আর সম্মান যখন বাঁচাতে হয় তখন দাঁত কামড়ে মাটিতে চুপচাপ পড়ে থাকতে হয় সেটা হয় বুথ আর সেটা হয় নিজের পাড়া তাই আজকে খাদ্য বস্ত্র অন্ন বাসস্থান চিকিৎসা শিক্ষা এই সব তো জলাঞ্জলি দিয়েছে বাকিটুকু আছে শুধু মান সম্মান সেই মান সম্মানের জন্য চলুন একবার সবাই হাতে হাত রেখে নিজেদের বুথগুলোকে নিজেরা লাল ঝান্ডার পক্ষে জিতিয়ে এনে ওদের মুখের মতো করে একটা চর আমরাও দিয়ে দিই যাদবপুর থেকে যে যাদবপুরে ভুয়ো নাগরিক থাকে না যাদবপুরে যারা থাকে তারা আসলে সলিড মানুষ দেখেছেন তো যাদবপুরেরই সুজন্দা দুদিন আগে ফুটবলের শট ছিল আমি তো দেখলাম রিলসে দেখেছেন নিশ্চয়ই তিনি যখন ওই ফুটবলের শটটা মারতেও যাচ্ছেন তখনও একবার করে ভাবছি যে একজন তো টেবিল টেনিস থেকে শুরু করে মোমো চা সবই বানাতে পারেন সুজনদা বলটা আবার ঠিকঠাক মারতে পারবেন তো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লাল ঝান্ডার সৈনিক সুজনদারা দেখালো যে যেটা জানি সেটা খেলতেও জানি যেটা জানি না তার কাশ দিয়ে মারাই না তাই রাজনীতিটা রাজনীতির মতোই করতে দেশ বাঁচানোর জন্য পলিসির লড়াইয়ে আপনাদের সবাইকে বুথে থেকে নিজের বুথকে জেতানোর আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি ইনকলাফ জিন্দাবাদ